তৃণমূল কি না করবে দেখতে পার্থ মমতা ব্যানার্জি সব কিছু পারে কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে এমনি মারতে পারবে ঠিক আছে কিন্তু বলে মারাটা কঠিন আছে আপনি শুনেছেন তো আপনি তো অডিও আমি দিয়েছি তো আমি পুলিশকে এখন কমপ্লেন করছি সিপি সঙ্গে আমার কথা হয়েছে সেন্ট্রাল এম এর সঙ্গে কথা হয়েছে মিনিস্ট্রি অফ হোম ফেসবুক আমাকে জানতে চেয়েছিল এর ডিটেলস পেয়েছি এই ছেলেটা মমিনপাড়া কালাবাউ যে হিরোইন বিক্রি করে তার তার সঙ্গে থাকে নাম আছে নিকেতন বর্মা ডাক নাম হলো ছোট বাবার নাম হলো অনুপ বার্মা এ হিরোইন টেরোইন বিক্রি করে এর ফোন নাম্বার হলো এইট এইট টু সেভেন ফোর থ্রি সেভেন ওয়ান ফোর সিক্স এই নম্বর দিয়ে এ করেছিল এর ছবিটা ট্র্যাক করেছি এই এর ছবি পুলিশকে জানান জানানো হয়েছে এখন অফিসিয়ালি এফআইআরও করছি

কি এর ঘটনা পিছনে কি আছে করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে তার সঙ্গে ড্রাগ বিক্রি করে খোঁজ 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 নিচ্ছি পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব নিরাপত্তা আর ধুর এইসব লোকের কথা এত কেন একটা ফরমাল কমপ্লেন করতে হয় সেটা করে দিচ্ছি আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে

মমতা ব্যানার্জি ছাড়া পার্থভৌমিকের ক্ষমতা নিয়ে এইসব করা পার্থভৌমিক কি আছে চুনোপটি আছে এসব ওখান থেকে ইনস্ট্রাকশানের কাজ হয় যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন এটা ইনস্ট্রাকশন আছে আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশন নেই আমি জানি না করবে কি করবে না এটা আমার বলতে পারবো না কিন্তু আমি ফোনে ওনাকে আমি একটা বাজে আট মিনিটে কল করে বলেছি পাঠিয়েছি কি এরকম এরকমটা এ পুলিশ কমিশনারকে এখন যে ওর ট্র্যাক করতে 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 বেরোলো কি এই ছেলেটা আছে কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল তা আমি কিন্তু ওই ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম তার মাঝখানে ও ডিলিট মেরে দিয়েছিল তো ওর তথ্যটা পাচ্ছিলাম না কিন্তু ঘাটতে ঘাটতে ঘাঁটতে ঘাটতে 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 ভিতর মানে পিছন থেকে নিয়ে আসতে আসতে ওটা পাওয়া গেছে ছবিটা ওর মনে

এখন সিম তো যে কোনো পরদেশ থেকে আপনি নিয়ে এসে কাজ করতে পারেন ওটা কোনো